এই যে সাদা ফুল, এই সাদা ফুল লজ্জাপতি গাছ, আমরা অনেক সময় অনেক কবিরাজ, অনেকজন ডাক্তার, অনেক বিশেষজ্ঞদের মাধ্যমে আমরা শুনতাম যে আসলে সাদা লজ্জাপতি গাছ যদি পাওয়া যায়, সেইটা যদি শরীরের সাথে অ্যাডজাস্ট করে রাখা যায় তাহলে আসলে অনেক উপকার। যদি আপনি বিষাক্ত সাপও আপনাকে যদি আক্রমণ করে, ওটা কামড় দিলে, আর সাদা লজ্জাপতি গাছ যদি শরীরে থাকে তাহলে আপনার সেই বিষাক্ত সাপের বিষও আপনার শরীরে ঢুকবে না, বরঞ্চ ওই সাদা লজ্জাপতির গাছের যে একটা ধারণ ক্ষমতা, এটা ওই বিষাক্ত সাপের বিষটা ধ্বংস করে দিবে। তাহলে অনেক দিন মানে অনেক কবিরাজদের মাধ্যমে শুনছি, সোনাকান্দা এলাকায় আসলাম একটু ঘুরতে, ঘুরতে ঘুরতে এখানে আইসা দেখি যে আসলে আমার চোখের সামনে পড়ে গেছে। এই জন্য মানে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে যে আসলে এই যে দেখেন, এই যে একটা সাদা লজ্জাপতি গাছ, তো ওই সাদা লজ্জাপতি গাছ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সবসময় চাইলে আসলে পাওয়া যায় না। আর এই গাছটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন আসলে কাজে আসে। তো আসলে ঘুরতে আসে অনেক সময় অনেক কিছুই পাওয়া যায়, পাওয়া গেলেও নেওয়ার মতো মানে সময় বা পরিস্থিতি হয় না। এর জন্য আজকে এরকম সময় এবং পরিস্থিতি এবং ভাগ্য এবং টাইমিং দুইটাই মানে সব দিকেই আমার পজিটিভ দিকে ছিল, আমার অনুকূলে ছিল। এর জন্য আজকে শেষ পর্যন্ত সাদা লজ্জাপতি গাছটা আমরা সংগ্রহ করতে পারলাম। এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও বিভিন্ন সময় বিভিন্ন পর্যটক কেন্দ্রে ঘুরতে গেলে, বিশেষ করে পাহাড়, জঙ্গল, এইগুলোর মধ্যে ঘুরতে গেলে অনেক সময় অনেক ইম্পর্টেন্ট জিনিস পাওয়া যায়, যেগুলো আমরা বইপত্র বা বিভিন্ন সময় বিভিন্ন হাকিম কবিরাজদের কাছ থেকে শুনছি। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও যদি কোনো সময় কোথাও পর্যটক কেন্দ্রে বা পাহাড়ি এলাকায় ঘুরতে যান, তাহলে অনেক কিছু এখান থেকে সংগ্রহ করতে পারেন, চেষ্টা করেন। খালি ঘোরা মানেই যে আনন্দ বা বিনোদন করা তা না, ঘোরা মানেই অনেক কিছু, অনেক দিকে দৃষ্টি রাখতে হয়, অনেক কিছু মানে খেয়াল রাখতে হয়। খেয়াল রাখলে আসলে মানে।